দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল অনেক বছর যাবতই বাংলাদেশ প্রিমিয়ার লিগ চলে আসতেছে, কিন্তু কিছু প্রশ্ন বিপিএল নিয়ে আসলে থেকে যায়, সেটা হচ্ছে বিপিএল আসলে হচ্ছে কোন মানের। আপনি যদি প্রতি বছর বিপিএল ফলো করে থাকেন দেখবেন যে এমন ধরনের প্লেয়াররা বিপিএলে খেলতে আসে বা বিপিএল এর ড্রাফটে নাম দেয় এমন ধরনের প্লেয়ার। আমি কাউকে ছোট করে বলতেছি না, বাট সত্যিকার অর্থে যারা অন্যান্য ফ্র্যাঞ্চাইজি লিগগুলোতে সুযোগ পায় না তারাই কিন্তু মূলত আমাদের বিপিএল একটু বেশি সুযোগ পায়। কেননা আমাদের বিপিএলরা ভালো ভালো প্লেয়াররা খেলতে চায় না, হার্ড হিটার ব্যাটসম্যান আর ভালো মানের বোলার যারা আছেন, আন্তর্জাতিক মানের বোলার, তারা কিন্তু আমাদের বিপিএল ওইভাবে প্রাধান্য দেয় না বা খেলতে আসে না। কেন খেলতে আসে না? কারণ হয়তোবা আমাদের বিপিএলে টাকা কম, আরও কিছু ব্যাপার আছে। আমাদের যে ফ্র্যাঞ্চাইজি যারা আছেন, সাবেক ফ্র্যাঞ্চাইজিস যারা অতীতে দল নিয়েছিলেন বিপিএলে, তারা নাকি এখনও পর্যন্ত প্লেয়ারদের টাকা পয়সা শোধ করেন না ঠিকমতো, প্লেয়ারদের সাথে কনভারসেশন রক্ষা করেন না ঠিকমতো, প্লেয়ারদেরকে মান দেওয়া হয় না ঠিকমতো। এই সমস্ত কারণে আসলে বিপিএলটার প্রতি অনেকে আগ্রহ হারিয়েছে। তো এই সমস্ত জিনিস তো আছেই, তারপরে আরও কিছু ব্যাপার আছে, সেগুলো হচ্ছে আমরা প্রতি বছরই দেখি। আপনি যদি বিগ ব্যাশ ফলো করেন দর্শক, আপনি যদি আইপিএল ফলো করেন, দেখবেন যে এদের যে ফ্র্যাঞ্চাইজিগুলো আছে, এই যে শুরু থেকে আছে তো আছে, তারা কিন্তু কেউ যাচ্ছে না, বরঞ্চ নতুন হয়তোবা আরও দুই একটা টিম অ্যাড হয়, কিন্তু তারা আসলে যায় না। বিপিএলে, আইপিএলের ক্ষেত্রে বলেন কে কে আর আপনার, তারপরে হচ্ছে আপনার রাজস্থান রয়্যালস, তারপরে আপনার পাঞ্জাব কিংস, এই যে ফ্র্যাঞ্চাইজি তিনটার কথাই বললাম, তিনটার একজনের ওনার, কে কে আরের ওনার হচ্ছেন শাহরুখ খান, পাঞ্জাব কিংসের ওনার হচ্ছেন প্রীতি জিন্তা এবং রাজস্থান রয়্যালসের ওনার হচ্ছেন আপনার শিল্পা শেঠি এবং তার husband Raj Kundra, most probably, I don't, আমি শিওরিটিতে বলতে পারছি না। তো এরা কিন্তু দেখেন দিনের পর দিন সেমভাবেই ফ্র্যাঞ্চাইজিটা পরিচালনা করে আসছে, কোনো রকমের ঝামেলা ছাড়া হচ্ছে। বিগ ব্যাশে একই সিডনি থান্ডার্স, সিডনি সিক্সার্স, তারপর আপনার অ্যাডিলেড স্ট্রাইকার্স, মেলবোর্ন রেনিগেটস, এই ধরনের যে টিমগুলো আছে তাদের কিন্তু ফ্র্যাঞ্চাইজিগুলো একই থাকতেছে। আমি এটা বলবো, এটা জানি না যে ফ্র্যাঞ্চাইজিগুলোর মালিকানা চেঞ্জ হচ্ছে কিনা, বাট যে নামগুলা, সেই নামগুলো কিন্তু একই থাকছে। বাট আপনি বিপিএল এর ক্ষেত্রে যদি আপনি লক্ষ্য করেন, দেখেন প্রতিবারই নাম চেঞ্জ হচ্ছে। আপনি আমি যেহেতু আমি ঢাকাতে থাকি, আমি ঢাকার সাপোর্টার, ঢাকার চিন্তা কথাই বলতে চাই। ঢাকা যখন বিপিএল প্রথম শুরু হয় তখন কিন্তু এই ঢাকার যেই দলের নাম ছিল সেটা ছিল ঢাকা গ্ল্যাডিয়েটর্স। ঢাকা গ্ল্যাডিয়েটর্স, তারপরে নাম হলো মোস্ট প্রবাবলি ঢাকা ডাইনামাইট, তারপরে আরেকটা কী যেন নাম হয়েছে আমার সঠিক মনে নাই। চিটাগাংয়ের কথা ধরেন, চিটাগাংয়ের নাম ছিল চিটাগাং চ্যালেঞ্জার্স, তারপরের নাম হলো চিটাগাং ভাইকিংস। বরিশালের কথা ধরেন, ফার্স্টে নাম ছিল বরিশাল বার্নার্স, তারপরে নাম হলো বরিশাল বুলস। হুম, শুধুমাত্র একটা টিম ভালো ছিল যার নামটা চেঞ্জ হয় নাই মালিকানা, সেটা হচ্ছে আপনার কুমিল্লা ভিক্টোরিয়ান্স। আর রাজশাহীরও কয়েকবার দল ছিল, একটা একবার নাম ছিল দুরন্ত রাজশাহী, একবার নাম ছিল রাজশাহী কিংস। এবার শুনতে পাচ্ছি যে রাজশাহীর ব্যানারে নতুন একটা টিম আসছে, তাদের নাম হবে হয়তো বা দুর্বার রাজশাহী, এই টাইপের কিছু। তো ব্যাপার হচ্ছে যে ফ্র্যাঞ্চাইজি চেঞ্জ হলেই সাথে সাথে নাম চেঞ্জ হয়ে যায়, তাতে করে আসলে কি আমার কাছে মনে হয় লিগটার যে ভ্যালু, সেই ভ্যালুটা অনেকটা কমে যায়। আপনি কখন কোন নামে ডাকতেছেন সেটা আপনারই মনে থাকবে না, আমারই মনে থাকে না যে ঢাকার নাম কখন কি হয়, চিটাগংয়ের নাম কখন কি হয়। তো আসলে খেলার প্রতি তেমন একটা আগ্রহ থাকে না, যে যার যার বিজনেসে লাভের আশায় আসে, লস হলে চলে যায়। এভাবে আসলে কোনো প্রিমিয়ার লিগ ভালো চলতে পারে না, প্রিমিয়ার লিগ ভালো চালানো সম্ভব না। আমার কাছে যেটা মনে হয়, অন্যান্য লিগে আইপিএলে বলেন, বিগ ব্যাশে বলেন, যেভাবে ড্রাফটের মাধ্যমে নিলাম করে প্লেয়ারদেরকে কিনে নেওয়া হয়, সেই প্রসেসটা বিপিএলও চালু করা উচিত, যাতে করে অ্যাব্রোডের ভালো ভালো প্লেয়াররা খেলার মতো একটা সুযোগ পায়, বিপিএলে যেন টাকার মান বাড়ানো হয়, বিপিএলে যেন মান উন্নয়ন করা হয়। আপনি যদি একটা জিনিস খেয়াল করেন দর্শক, বাংলাদেশের স্টেডিয়ামে খেলা দেখতে যাবেন, আপনার ভিআইপি যে টিকিটগুলো আছে সেইখান সেই টিকিটগুলোর দাম কিন্তু নর্মালি পনেরোশো থেকে দুই হাজার টাকার মধ্যে থাকে। কিছু কিছু ক্ষেত্রে সেই টিকিটের দাম কিন্তু টু থাউজেন্ড প্লাস হয়ে যায়। তো একটা দর্শক যখন এত টাকা পয়সা দিয়ে এই বিপিএল খেলা দেখতে যায়, অবশ্যই সেই খেলার মান আপনাদের উন্নয়ন করতে হবে, মানসম্মত প্লেয়ারদেরকে নিয়ে আসতে হবে। আর আমরা বিপিএলটা কেন আয়োজন করি? বিপিএলটা আমরা কেন আয়োজন করি? বিপিএলটা আমরা আয়োজন করি এজন্যই যে যাতে বাইরের প্লেয়ারদের সাথে আমাদের দেশি যে খেলোয়াড়রা আছে তারা তারা একসাথে খেলে যাতে তাদের মান উন্নয়ন করতে পারে। এই জন্যই কিন্তু আসলে মূলত বিপিএল এর অ্যারেঞ্জ করা। তো সেই ক্ষেত্রে কিন্তু আমরা আসলে সফলতা লাভ করতে পারি না। আপনি খেয়াল করে দেখেন, বিপিএল থেকে প্রতি বছর আমরা কয়জন প্লেয়ার বের করতে পারি? একজনও না। গত বছর কয়জন বের হয়েছে? একজনও বের হয় নাই। সবাই যার যার ট্রফি জেতার আশায় আছে। কুমিল্লা ভিক্টোরিয়ান্সের কথাই ধরি, কুমিল্লা ভিক্টোরিয়ান্স বাহির থেকে ইংল্যান্ডের থেকে বেশ কিছু ভালো ভালো প্লেয়ার নিয়ে আসে, আপনার ওয়েস্ট ইন্ডিজ থেকে সুনীল নারায়ণকে ধরে নিয়ে আসে, আপনার ইংল্যান্ড থেকে মঈন আলীকে নিয়ে আসে। এদেরকে নিয়ে এসে এসে ভাড়া করে করে প্রতিটা ম্যাচ প্রতি তাদের সাথে একটা ডিল হয় যে একটা ম্যাচ খেললে এত ডলার তাদেরকে দেওয়া হবে। এইভাবে আসলে হয় না। আপনি যদি পুরো সিজনটা ভালো প্লেয়ারদেরকে না খেলাতে পারেন, ভালো প্লেয়ারদের সাথে আপনার দেশি প্লেয়ারদের সংমিশ্রণটা না ঘটাতে পারেন, সেইখানে কিন্তু আপনি একটা ভালো প্রিমিয়ার লিগ অ্যারেঞ্জ কখনোই করতে পারবেন না। এটা আপনি লিখে নেন। আর সেক্ষেত্রে আপনার প্লেয়ারদের মান উন্নয়নও হবে না এবং তারা জাতীয় টিমেও আসতে পারবে না, অন্যান্য ইন্টারন্যাশনাল টিমের সাথে মোকাবেলা করবে, সেটা তো কোনো সময় সম্ভব না। আরেকটা কথা যেটা শুনতে পাচ্ছি সেটা হচ্ছে কুমিল্লা ভিক্টোরিয়ান্স নাকি এইবার আসলে বিপিএলে থাকছে না। তাহলে এই যে একটা স্বেচ্ছাচারিতার বিষয়, আমার ইচ্ছে হলো আমি থাকলাম, ইচ্ছে হলো না আমি থাকলাম না, এই জিনিসটা আসলে করা উচিত না। এই জিনিসটা বিপিএল এর সম্মানে ঘাটতি ঘটায়, সম্মানে সম্মান থাকে না। এমনিতেই বিপিএল এর বেশি একটা নাম গুঞ্জায়েশ নাই আমার কাছে মনে হয় যেন যতগুলা লিগ চলতেছে ওয়ার্ল্ড ওয়াইড, বিপিএল এখন সবার নিচে পড়ে গেছে। সত্যি কথা ফ্র্যাঙ্কলি বলতেছি, বিপিএল এখন সবার নিচে পড়ে গেছে। আরেকটা জিনিস শোনা যাচ্ছে যে বাংলাদেশের সুপারস্টার সাকিব খান, যিনি নাকি সিনেমা জগতের মানুষ, তিনি নাকি এবার বিপিএল এর টিম নিতে চাচ্ছেন। এখন আমি জানি না তিনি কোন টিমের ফ্র্যাঞ্চাইজি কিনবেন। মোস্ট প্রবাবলি যেটা শোনা যাচ্ছে তিনি হয়তো বা ঢাকার ফ্র্যাঞ্চাইজিটা কিনতে চাচ্ছেন। তার টিমে কে খেলবে বা কে খেলবে না সেটা তিনিই ভালো বলতে পারবেন। ড্রাফটে হলে দেখা যাবে কারা কারা টিম কিনতেছে বা কারা কারা টিম কিনতেছে না। তো দর্শক, আপনারা যারা বিপিএল ফলো করেন, বিপিএল দেখেন, আপনাদের কি মনে হয় আমরা কি এখনও পর্যন্ত একটা মানসম্মত বিপিএল অ্যারেঞ্জ করতে পেরেছি? আমার মনে হয় না। আপনাদের যদি মনে হয় যে আমরা বিপিএল মানসম্মতভাবে অ্যারেঞ্জ করতে গেলে আমাদের কি কি করা উচিত বা কোন লেভেলের প্লেয়ারদেরকে আনা উচিত, কি কি সিস্টেম চালু করা উচিত, এই জিনিসগুলা অবশ্যই আমার এই ভিডিওটাতে আপনারা কমেন্টস করে জানাবেন। আপনারা যারা আমার সাথে একমত আছেন সেটাও আমাকে কমেন্টস করে জানাবেন। আর হ্যাঁ দর্শক, যারা আমার এই চ্যানেলটাতে নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।